আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং আয়ারল্যান্ডের মধ্যকার দ্বিতীয় যে টেস্ট, চালকের আসনে বসে আছে বাংলাদেশ দল। এখন সময়ের ব্যাপার বন্ধুরা, বাংলাদেশ কতক্ষণে ম্যাচটা জয়লাভ করবে বা কত কম রানে তাদেরকে আটকে রাখা যায়, তাহলে বাংলাদেশ ম্যাচটা জিতে যাবে। আর বাংলাদেশের সাম্প্রতিক যে অবস্থা টেস্টে, আয়ারল্যান্ডের সাথে দুইটা টেস্টের মধ্যে দুইটার মধ্যে বাংলাদেশ খুব ভালো ব্যাটিং করে এবং বোলিংও বাংলাদেশ ভালো চমক দেখিয়ে যাচ্ছে। বাংলাদেশের বরাবরই বোলিং লাইন খুব ভালো থাকে। তবে মোহাম্মদ আশরাফুলকে বাংলাদেশ জাতীয় দলের কোচার হওয়ার পরে বাংলাদেশ খুব উন্নতির দিকে যাচ্ছে এবং বাংলাদেশের ব্যাটিং স্টাইলটাই পাল্টা গেছে। তো আশরাফুলকে যদি দীর্ঘমেয়াদী সময় না দেওয়া হয়, তাহলে এটা একটা বোকামি হবে। সে দীর্ঘমেয়াদী তাকে সময় দেওয়া দরকার, যেহেতু এই মুহূর্তে বাংলাদেশ দলের বেস্ট যে পারফরমেন্স সেটাই করে দেখাচ্ছে বাংলাদেশ দল। একের পর এক সেঞ্চুরি, হাফ সেঞ্চুরি ব্যাটসম্যানেরা করেই যাচ্ছে। তো অনেকে বলে যে এটা দুর্বল প্রতিপক্ষ, আমরা যদি ইন্ডিয়াও আসে, পাকিস্তানও আসে, সাউথ আফ্রিকা এবং অস্ট্রেলিয়াও যদি আসে, তাহলে আমরা এরকম খেলাই খেলবো আমাদের দেশে। কারণ আমরা বাংলাদেশের মধ্যে খুব ভালো খেলে থাকি এবং সবাইকেই, যে কয়টা দল টেস্ট খেলে, আমরা মোটামুটি সবাইকেই হারাতে সক্ষম হয়েছি। হয়তোবা এক দুইটা দল বাকি আছে, না হয় সবাইকে হারিয়ে দিয়েছি। আমাদের এরকম এবিলিটি আছে। তা আশা করব বাংলাদেশ তাদের মাটিতে তারা খুব ভালো খেলতেছে এবং খেলবে। আর বাংলাদেশের বোলিং কোচার হিসাবে শন টেডের পাশাপাশি আমি মাশরাফিকে দেখতে চাই। মাশরাফি একজন অসাধারণ বোলার ছিল, যদিও সে রাজনীতির কারণে রাজনীতির মাঠে যা হয়েছে সেগুলো সব ভুলে গিয়ে তাকে আবার মাঠে ফেরানো দরকার, যেমনভাবে আশরাফুলকে ফেরানো হয়েছে। আশরাফুলকে ফেরানোর পরে বাংলাদেশ জাতীয় দলের ব্যাটিং লাইন আপ খুব তুঙ্গে আছে, সময়ের সাথে খুব ভালো তাল মিলিয়ে খেলে যাচ্ছে, একের পর এক সেঞ্চুরি, হাফ সেঞ্চুরি তারা করেই যাচ্ছে। কাজেই মাশরাফিকে যদি রাখা হয়, তাহলে বাংলাদেশের বোলিং লাইন আরও খুব ভালো হবে, কারণ বাংলাদেশের পেস বোলারদের মধ্যে উনি একজন সুপারস্টার, মাশরাফি বিন মর্তুজা, যাকে সব দলেই, বিশেষ করে সচিন টেন্ডুলকার তাকে বেশি সমীহ করে খেলতো সবাই। আমাদের বাংলাদেশের ফার্স্ট যে বলার, ফাস্ট বলারের ফাস্ট বলার, সে আমাদের প্রথম সুপারস্টার ফাস্ট বলারদের মধ্যে। আর মাস্টার ব্যাটসম্যান হিসাবে মুশফিকুর রহিম আমাদের প্রথম সুপারস্টার। এই দুই সুপারস্টার যখন একসাথে হবে, তাহলে বোঝেন অবস্থাটা কী হবে। কাজেই আমরা চাইব মাশরাফিকে দ্রুতই ফিরানো হোক বাংলাদেশ টি-20 বিশ্বকাপের আগেই তাকে দলে আনা হোক, এটা জোর আবেদন করছি আমি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।